আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মসজিদ দার আল কারার Salna Gazipur. বিউটিফুল একটি মসজিদ, অসাধারণ একটি মসজিদ। তুরস্কের হায়া সুফিয়ান মসজিদের আদলে মসজিদটি তৈরি করা হয়েছে। অসাধারণ একটি মসজিদ। মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা খুবই সুন্দর। হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। এত সুন্দর একটি মসজিদ পেয়ে আমরা আনন্দিত, গর্বিত। অসাধারণ একটি মসজিদ, বিউটিফুল মসজিদ। পুরো মসজিদের নকশার ডিজাইন অসাধারণ। মসজিদের পাশেই বিশাল বড় ঈদগাঁও মাঠ এবং মসজিদের আশেপাশের দৃশ্যটা অসাধারণ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।